S D media two new carrom tournament দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আট দলীয় এই টুর্নামেন্টে আমরা অলরেডি সবগুলো খেলা শেষ করেছি। প্রথম রাউন্ডে চারটি খেলা আর সেমিফাইনালে একটি খেলা, সেখানে দেখেছিলাম ইকবাল বাহার বাপ্পি, রাজন শেখ, দারুণ লড়াই হয়েছিল। পরিশেষে ইকবাল বাহার বাপ্পি দারুণ খেলে তিনি দুই শূন্যতে জয়লাভ করে ফাইনালে ওঠার গৌরব অর্জন করেছিলেন। আর আজকে আমার ডান দিকে এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ এবং মোহাম্মদ সোহাগ। দেখা যাক এই দুই খেলোয়াড়ের মধ্যে কে যাবে সেই স্বপ্নের ফাইনালে। আর এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলে ম্যাচটি শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা অক্লান্ত পরিশ্রম করার পরে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এটা সেমিফাইনাল ম্যাচ। আর এই ম্যাচটি কিন্তু অত্যন্ত কষ্টের একটি ম্যাচ, কারণ এই জায়গার থেকে কিন্তু একজন প্লেয়ারকে বিদায় নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই ম্যাচটি দুটি প্লেয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, এই জন্যই দুটি প্লেয়ার আজকে দারুণ কম্পিটিশন করবে, এটা আমরা আশাবাদী। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগে নেবেন, এবং আমাদের বাংলাদেশ এবং সমস্ত প্রবাসী ভাই ও বোনেদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। প্রিয় ভিউয়ার্স, আজকের দ্বিতীয় সেমিফাইনালে শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজকে। খুব একটা ভালো করতে পারেননি মোহাম্মদ সোহাগ। এসডি মিডিয়াতে প্রথম তিনি খেলছেন, তার ভালো সুযোগ আছে। মোহাম্মদ সোহাগ আমার মনে হয় জয়লাভ করতে সক্ষম হয়েছে, তিনি নিকটে আছেন যেহেতু। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ সোহাগ টসটি জয়লাভ করতে সক্ষম হলো। দেখা যাক তিনি টপ ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজের প্রথম হিটেই তাকে রুখতে পারেন কিনা। বলতে না বলতেই দারুণ একটি হিট কিন্তু আমরা দেখলাম।
রেডটি কভার করে ফেলেছেন, সুযোগ কিন্তু বারবার আসে না। ফাইনালে ওঠার দৌড়ে যদি টিকে থাকতে হয় তাহলে সোহাগুর মোহাম্মদ সোহাগকে অবশ্যই দায়িত্ব নিয়ে খেলতে হবে। এই হিটটি ফিনিশ করতে পারলেই কিন্তু আমার মনে হয় যে তিন গেমের প্রথমটিতে অনেকটা তিনি এগিয়ে যাবেন। ভালো সুযোগ, এক্সিলেন্ট শট, শেষ গুটি দিতে পারলে আমরা চোদ্দ কিন্তু একটু দেখতে পারবো। পারবে কি সোহাগ এই গুটি দিয়ে SD media2 এই টুর্নামেন্ট কি সফল করতে? তিনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ ছিল। ভিউয়ার, শাকিল পারভেজেরও কিন্তু ভালো সুযোগ আছে মোহাম্মদ সোহাগ তরুণ খেলোয়াড়কে রুখে দেওয়ার, যদি তিনি ঠান্ডা মাথায় খেলতে পারেন। এবং তিনি কিন্তু সোহাগের গুটি দিয়ে পয়েন্টটি হাতছাড়া করলেন। সোহাগ ছিনিয়ে নিল নয়টি পয়েন্ট। ভিউয়ার্স, অলরেডি প্রথম হিট থেকে নয়টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন মোহাম্মদ সোহাগ। দেখা যাক দ্বিতীয় হিটে শাকিল পারভেজ তার পাল্টা জবাব কিভাবে দেন আমরা দেখব। সুন্দর একটি হিট করে ফেলেছেন শাকিল পারভেজ, কভারটি করে ফেলেছেন। ভালো হিট, ভালো সুযোগ আছে, যদি ঠান্ডা মাথায় খেলতে পারে তাহলে আমার মনে হয় যে যেহেতু যেহেতু সোহাগ নয়টি পয়েন্ট নিয়ে নিয়েছেন আর শাকিল পারভেজ যদি এই পয়েন্টটি নিয়ে নেয় তাহলে আজকের ম্যাচটি কিন্তু অন্য মাত্রায় নিয়ে যাবে এবং হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু পরিণত হবে।
আর মাত্র দুইটি গুটি বাকি। গত হিটে সোহাগ কিন্তু চোদ্দ মিস করেছিলেন। শাকিল পারভেজ কি একই পথে হাঁটবেন নাকি তিনি এই সুযোগটা কাজে লাগিয়ে চোদ্দ পয়েন্ট অর্জন করে নেবেন? আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু সেমিফাইনালের দ্বিতীয় সিরিজের প্রথম গেমে আমরা একটি চোদ্দ কিন্তু দেখতে পারবো। দর্শক কিন্তু তাকিয়ে আছে, অনেক দর্শক শাকিল পারভেজের দিকে। এরই সাথে এবং ফিনিশ চোদ্দ পয়েন্ট নিয়ে নিয়েছেন শাকিল পারভেজকে অভিনন্দন এসডি মিডিয়ার টু এর সকল সাবস্ক্রাইব পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আপনারাই হলো আমাদের এই খেলার প্রাণ, কারণ আপনারাই কিন্তু এসডি মিডিয়াকে তিন লক্ষ বাইশ হাজার প্লাস সাবস্ক্রাইবে পরিণত করেছেন। এই সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার কিন্তু আপনারা। আর আমরা এই SD media two নিউ একটি চ্যানেল ক্রিয়েট করেছি, আপনারা অবশ্যই এই SD media2 ওইভাবে সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সুন্দর একটি হিট হয়েছে, আর যার সৌজন্যে আমরা এরকম সুন্দর একটি টুর্নামেন্ট এসডি মিডিয়াতে দেখতে পারছি, যার কথা না বললেই নয়। এসডি মিডিয়া টুতে প্রথম টুর্নামেন্ট ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুর রহমান সম্রাট শু স্টোর অ্যান্ড গ্যালারি। অবশ্যই চাইলে আপনারা তার দোকানে আসতে পারেন। তার দোকান থেকে মাল কিনলে এসডি মিডিয়ার কথা বললে তিনি দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট করবেন। যাই হোক, সোহাগ পারভেজের কিন্তু ভালো সুযোগ, যদি এই পয়েন্টটি ফিরিয়ে নিতে পারে তাহলে আমার মনে হয় এখন হিট তিনি একটি সুযোগ পাবেন যে গেম দেওয়ার, কারণ তিনি নয় পয়েন্টে আছে, ছয় পয়েন্ট পেলেও কিন্তু পনেরো, দারুণ সুযোগ। আর Carrom বোর্ডের পনেরো পয়েন্ট মানেই কিন্তু প্রতিপক্ষ খেলোয়াড়ের মনে ভয় সৃষ্টি হয়ে যায় যে কখন চোদ্দ নিয়ে গেমটি হয়ে যায় কিনা।
আর তিনটি গুটি দিতে পারলেই সোহাগ পারভেজ পৌঁছে যাবে কিন্তু দারুণ একটি পয়েন্টে। আর মাত্র দুইটি গুটি। গত হিটে তিনি সে সুযোগটি নষ্ট করেছিলেন, এই হিটে অবশ্যই চাইবেন না সুযোগ নষ্ট করতে। শেষ গুটি এবং ফিনিশ, চমৎকার, এগারো নয় কুড়ি। সত্যি অভিনন্দন সোহাগ পারভেজকে শেষ গুটিটি সুন্দরভাবে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল মোহাম্মদ সোহাগ কুড়ি, শাকিল পারভেজ চোদ্দ। খেলা কিন্তু জমে উঠেছে। এই হিটটি গুরুত্বপূর্ণ মোহাম্মদ শাকিল পারভেজের জন্য।
মিডিলে নাও।
শাকিল পারভেজও শাকিল পারভেজও দারুণ একটি হিট করেছেন। সত্যিই ভালো লাগছে আজকের খেলা দেখে, কারণ যেই হাত পাচ্ছে তেই সেই কিন্তু ক্লিয়ার করার সুযোগ নিচ্ছেন। শুধু সোহাগ পারভেজ একবার কিন্তু চোদ্দ মিস করেছিলেন, নতুবা সব কয়টা হাত পেরেই ক্লিয়ার। সত্যিই ভালো লাগছে আমাদের এরকম ম্যাচ। ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পরিচালককে যত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য এসডি মিডিয়া টুতে। একটি চোদ্দ কিন্তু আমরা দেখেছিলাম, শাকিল পারভেজ হিট করে ফিনিশ করেছিলেন। আর মাত্র দুইটি গুটি দিতে পারলে আরও একটি চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো। সত্যিই আনবিলিভেবল একটি ম্যাচ কিন্তু আমরা দেখতে পারছি। দর্শক এরকম লড়াকু ম্যাচ কিন্তু দেখতে চায় সকল দর্শক। আমার মনে হয় শাকিলের যারা, মোহাম্মদ শাকিল পারভেজের ভক্ত যারা আছে তারা তাকিয়ে আছে শাকিল পারভেজের দিকে, যে শাকিল পারভেজকে যদি এক শূন্যতে এগিয়ে যেতে হয় এই ক্লিয়ারটি করতে হবে, কারণ তিনি ক্লিয়ার করতে পারলে একেবারে গেমের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। এক্সেলেন্ট শট, শেষ গুটিতে একটু ধরে গেল। আর এটাই হলো ভাগ্যের বিধিবিধান, শেষ গুটি।
অনেকটা টেনশন করছেন শাকিল পারভেজ যে এই গুটিতে কীভাবে আমি খেলবো, আমরা দেখতে পাচ্ছি। এর সাথে চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। খেলার ফলাফল শাকিল পারভেজ চোদ্দ, মোহাম্মদ সোহাগ কিন্তু কুড়ি। আর আমি যে কথা বারবার বলি, সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগকে কাজে লাগাতে হবে। দেখা যাক সোহাগ পারভেজ সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। দারুণ সুন্দর খেলছেন, একেবারে যেখানে যেই মালটি দরকার সোহাগ পারভেজের স্ট্রাইক থেকে সেই মালটি আমরা দেখতে পাচ্ছি। আর এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারলে কিন্তু অনেকটা তার সেফ থাকবে, গেমের এক শূন্যতে এগিয়ে যাওয়ার লড়াই এগিয়ে থাকবেন। দুইটি গুটি কিন্তু বাকি, একটি ফিনিশ কি আসবে এসডি মিডিয়া টুতে? আরও একটি সোহাগ পারভেজ শেষ গুটি দিতে পারলেই তিনি ভালো একটি পয়েন্টে পৌঁছে যাবেন। তিনি ইজি গুটি মিস করলেন, একেবারেই সহজ সুযোগ। এজন্য আমি বলি শেষ গুটিটি মারতে হবে খুব ধৈর্য ধরে। আর এই পয়েন্ট যদি শাকিল পারভেজ ছয় পেয়ে যায় তাহলে কিন্তু সংস্থা সাকিব শাকিল পারভেজের দিকে অনেকটা চলে যাবে এবং ফিনিশ হওয়ার পথে কিন্তু হয়েও যেন হলো না। এর সাথে ফিনিশ সোহাগ পারভেজ পৌঁছে গেল একুশ পয়েন্টে। খেলার ফলাফল সোহাগ পারভেজ একুশ, মোহাম্মদ শাকিল চোদ্দ। সুপ্রিয় ভিউয়ার্স, এই হিটটি গুরুত্বপূর্ণ সোহাগ পারভেজের জন্য, তার প্রয়োজন কিন্তু আটটি পয়েন্ট, আর শাকিলের প্রয়োজন এই হিটটি কিছুটা পয়েন্ট নেওয়া। আসলে মুখে কিন্তু বলে কোনো কাজ হয় না, কাজে করে দেখাতে হবে। সুন্দর একটি হিট, সুন্দর একটি হিট যদি ক্লিয়ার করতে পারে তাহলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরিসমাপ্তি ঘটবে এবং এক শূন্যতে এগিয়ে যাবে ওই সোহাগ পারভেজ।
এখন শাকিল পারভেজকে তাকিয়ে থাকতে হবে সোহাগের দিকে, কারণ মিস না করলে তো তিনি তার কিছু করার নাই, তার দাঁড়িয়ে থেকেই গেমটি হজম করতে হবে। এই ডিপেন্ডগুলো কিন্তু অনেক কঠিন ব্যাপার, আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে দেখতে পারি, যে কোনো খেলা বলেন, যে অন্যের ওপর ডিপেন্ড করা কিন্তু খুব কষ্টের, সেটি কিন্তু আমরা দেখছি আজকের খেলার মাধ্যমে। যদি ক্লিয়ার করতে পারেন তাহলে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইয়ের পরিসমাপ্তি ঘটবে এবং এক শূন্যতে এগিয়ে যাবে। আর চারটি গুটি খেলতে হবে। সোহাগ পারভেজ এসডি মিডিয়াতে প্রথম এসেই শাকিল পারভেজকে হারানোর গৌরবকে অর্জন করবেন তিনি। দর্শক আপনারা কমেন্ট করতে থাকুন, আর তিনটি গুটি কিন্তু বাকি। সত্যিই একটি অনবদ্য ম্যাচ হবে যদি ফিনিশ করতে পারেন। শেষ গুটি দিতে পারলে কিন্তু অনবদ্য একটি ম্যাচ আমরা দেখতে পারবো চোদ্দ পয়েন্ট নিয়ে, অর্থাৎ কন্যা শহর রাজত্ব যেটিকে বলা হয় থাকে, সেটি হবে, কিন্তু হয়েও জালো হলো না। এটি আমি বলি যে শেষ গুটিতে আপনারা ভালোভাবে খেলবেন, বারবার আমি বলি এটি প্রতিটা ক্ষেত্রে আমি বলে থাকি। আর এই যে ভুলটি কত বড়, মাসুলটাকে কি দিতে হবে? সুপ্রিয় ভিউয়ার্স, শাকিল পারভেজ ডিপেন্ড করেছিলেন, তার সেই ডিফেন্ড কিন্তু কাজে লেগেছে, তার সেই প্রার্থনা কাজে লেগেছে। দর্শকরাও তার অনেক ভক্ত আছে, তারাও কিন্তু মনে প্রাণে চেয়েছিলেন শাকিল পারভেজ একটি হাত পাক। এরই সাথে সুযোগ কিন্তু আছে গেমের, সোহাগ পারভেজের ভুলের পরিসমাপ্তি কি ঘটবে? তিনি কি একই পথে হাঁটবেন নাকি আবার কোনো ভুল আর করতে চান না ওই সোহাগ পারভেজ? দেখা যাক। এরই সাথে ফিনিশ, চমৎকার এক শূন্যতে এগিয়ে গেল মোহাম্মদ সোহাগ পারভেজ। তাকে অসংখ্য ধন্যবাদ এসডি মিডিয়ার সকল দর্শকদের পক্ষ থেকে। ধন্যবাদ শাকিল পারভেজকে। আসলে তিনি লড়াই করেছেন, লড়াই করেও আজকে হারতে হলে, এখনও তার টেনশনের কারণে দুইটি ম্যাচ কিন্তু বাকি। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালককে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শুরুর থেকেই কিন্তু টান টান উত্তেজনা ছিল।
আমরা দেখলাম যে প্রথম হিটই কিন্তু সোহাগ পারভেজ নয়টি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিয়েছিল এবং দ্বিতীয় হিটই কিন্তু পাল্টা জবাবে মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু চোদ্দো নিয়ে খাতা খুলেছে এবং তারপরে একটা হিটই কিন্তু শাকিলের ইজি একটা গুটি কিন্তু মিস্টেক হয়, সেই চোদ্দো পয়েন্ট কিন্তু বঞ্চিত হয়েছিল, নাহলে কিন্তু শাকিল পারভেজ আঠাশ পয়েন্টে কিন্তু পৌঁছে যেত। তারপরের হিটারটা দেখলাম যে সোহাগ পারভেজ কিন্তু আরও একটা চোদ্দো হচ্ছিল, একটুখানি মিসের জন্য কিন্তু সেই চোদ্দোটা কিন্তু হয়নি। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি ছিল অত্যন্ত গোলকধাঁধা একটি ম্যাচ। অসংখ্য ধন্যবাদ জানাবো মোহাম্মদ সোহাগ পারভেজ যে এই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে কিন্তু এক শূন্যতে আগিয়ে গেল। আর শাকিল পারভেজের কোনো টেনশন কোনো কারণ নেই, শাকিল পারভেজের জন্য কিন্তু এখনও দুইটি ম্যাচ রয়েছে। আমরা আশাবাদী অবশ্যই ওই দুইটি ম্যাচে কাম ব্যাক করবে। ইতিমধ্যে আমাদের অনেক দর্শক কিন্তু শাকিল পানে চেয়েছিল যে আজকের ম্যাচটি কিন্তু শাকিল জয়লাভ করবে। আসলে খেলায় হার জিত থাকবে, এটাই সবচেয়ে বড় কথা। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।